যারা উন্নত মানের সোফার কালেকশন নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর কিন্তু আজকে ভিক্টোরিয়ার কালেকশন দেখাবো এই ভিডিওতে এবং ফুল ভিক্টোরিয়া।
হচ্ছে ফুল ভিক্টোরিয়া এটা। হ্যাঁ, এটা কাঠটা আবার শিলকরই কাঠ।
আচ্ছা আচ্ছা, আমি একটু টু সিটটা আগে দেখাই।
জি জি, হ্যাঁ, এটাও 3 2 1।
বেশ, এটা 3 2 1। হ্যাঁ, এই যে দেখেন।
এই দেখেন 2 সিটের পিছনে যে আপনার স্টোনগুলা করা হয়েছে, এটা 20 বছরের গ্যারেন্টি দেওয়া থাকি। দুইটা মিনিস্টার সোফা, যেটা আপনার একবারে সিম্পলের ভিতরে একটি সোফা, অনেক সুন্দর লাগে, অনেকে আবার গার্ডেনে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আলাদা ফোম, এটাতে 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে।
হুম হুম, খুবই সুন্দর। আচ্ছা, এই যে এই সোফাটা কিন্তু অনেক চলে, কারণ হচ্ছে নিম কাঠের কিন্তু আমি মনে করি আজীবন গ্যারান্টি ভাই, না? হ্যাঁ, কারণ নিম কাঠগুলো কিন্তু বেশ কখনো নষ্ট হয় না।
জি, আজীবন গ্যারেন্টি।
আর কাপড় ভাই এটাতে অনেক ভালো মানের কাপড় দিচ্ছেন।
হ্যাঁ, এগুলা নতুন কাপড় আসছে আপনার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা উন্নত মানের সোফার কালেকশন নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর কিন্তু আজকে ভিক্টোরিয়ার কালেকশন দেখাবো এই ভিডিওতে এবং মিনিস্টার সোফা আছে, সব ধরনের সোফাই আছে। আপনারা জানেন যে আদিল আফফান ফার্নিচার মানে কিন্তু একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান সোফার কালেকশনের জন্য, কারণ ভাইয়ারা নিজস্ব কারখানাতে কিন্তু সব সোফা তৈরি করে এবং সেগুন কাঠের সোফা আপনাদেরকে সব সময় দিয়ে থাকে। আর ভালো মানের সোফা যারা চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে আজকে আদিল আফফান ফার্নিচারের প্রোভাইডার আমাদের রনি ভাই থাকবেন এবং সবগুলো ডিটেলস বলবেন, কি কি দেখাবেন সব কিন্তু উনিই বলবেন আপনাদেরকে। আমি দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। সোফার তো অনেক কালেকশন, কিন্তু আমরা তো এক ভিডিওতে সব দেখাইতে পারবো না।
না, সব সম্ভব না ইনশাল্লাহ।
তো আজকে কি দেখাবেন আজকের ভিডিওতে?
আজকে দেখাবো আমি আলগা ফোমের মিনিস্টার সোফা এবং আলগা ফোমের আরেকটি সোফা আছে মেহগনি কাঠের, আর দেখাবো সেমি ভিক্টোরিয়া এবং ভিক্টোরিয়া সোফা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা অনলাইন থেকে অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন, আর যারা ভাই সামনাসামনি এসে নিতে চায় তারা কিভাবে আসবে?
আসার ঠিকানাটা হচ্ছে উত্তর আবদুল্লাহপুর নেমে পূর্ব দিকে একটা রুট ঢুকছে, মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই দোকানটা।
হ্যাঁ, হুম হুম,
আসলে কষ্ট করে আসলে ইনশাল্লাহ অনেক খুশি হব, কারণ অনেক মাল আছে, একটা থেকে আসলে আর একটা পছন্দ হয় কাস্টমার, ম্যাক্সিমাম কাস্টমার ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স এই দেখাই দিচ্ছি আমি একদম ডাচ বাংলা ব্যাংকের কিন্তু বিপরীতে ভাইয়াদের শোরুম, বিশাল শোরুম। আসবেন, দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন, মানে ফেরত যাওয়ার উপায় নাই ভাই, এত কালেকশন।
জি, ফেরত যাওয়ার উপায় নাই ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আমি সেমি ভিক্টোরিয়া থেকে শুরু করি।
এই যে এইটা থেকে। ওয়াও, দেখেন তো এইখানে কিন্তু ভিউয়ার্স এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু বালিশও থাকবে, এই বালিশগুলো থাকবে, তাই তো?
এইটার সাথে 6 পিস বালিশ আছে, বালিশগুলো আমি দিচ্ছি
আচ্ছা ভাইয়া একটু বালিশগুলো খুলুক, ততক্ষণ আমি দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের ফিনিশিং দেখেন। আর অবশ্যই অবশ্যই কোয়ালিটিফুল সবকিছু প্রোডাক্ট পাবেন, কারণ ভাইয়ারা নিজস্ব কারখানায় তৈরি করে।
ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই, এগুলোর কাঠ, এগুলো সবগুলো সেগুন কাঠের, তাই তো?
হ্যাঁ, বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম, আচ্ছা, কেরোসিন কাঠের ফ্রেম।
আর এগুলাতে আপনার সলিড রাবার ফোম, হাতে কাটটা নকশা করা এবং লেকার পলিশ করা, কালার সহ ফেব্রিক সহ এগুলার গ্যারেন্টি আছে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম,
আপনি এই যে নকশাগুলো আপনি দেখিয়ে দেন একটু, একবারে নিখুঁত হাতে কাটা নকশা এবং নকশাটা ফুটিয়ে তোলার জন্য কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে।
এই যে দেখেন এইটাকে, হুম, আমি এই পাশ থেকে দেখাই। ওকে ভাই, এটা 3 2 1 হবে, তাই তো?
3 2 1, হ্যাঁ, 6 সিটের সোফা।
3 2 1 6 সেটা সোফা, এই যে দেখেন, বাপরে রাজকীয়।
আপনি এই যে ওয়ান সিটটা একটু দেখিয়ে দেন। এই কাপড়গুলাও কিন্তু অনেক দামি কাপড়, ভেলভেট সুইট কাপড়, মোটা বডির কাপড়, যে দেখেন।
হুম হুম হুম। আচ্ছা, এই যে দেখেন, মানে বসলে একটা রাজকীয় একটা ফিল আসে ভাই।
জি, এটা রাজকীয় সোফা অনেক আগে থেকে চলতেছে, আপনি ভিক্টোরিয়া সোফাগুলো অনেক আগে থেকে চলতেছে, কিন্তু আমি এটাকে সেমি ভিক্টোরিয়া করছি কারণ বাজেটটা কমানোর জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, অনেক আগে থেকে চলতেছে। হুম, আচ্ছা আচ্ছা, মানে অনেকে ভিউয়ার্স এইরকম সোফা চান কিন্তু একটু বাজেট কমের মধ্যে চান, তাদের জন্য কিন্তু এটা। ভাই এই পিছনে দেখি অনেক সুন্দর হচ্ছে ডায়মন্ডের, হ্যাঁ স্টোন করা আছে,
হ্যাঁ, পিছনে স্টোন করা আছে, আপনার যে কাঁচের বুতামগুলা এগুলোতে স্টোন করা আছে, টাকিন করা আছে, এখানে ফোম তোলা মিক্স আছে, সিটে আবার solid rubber foam.
বাহ অনেক সুন্দর। হ্যাঁ, হুম হুম হুম, Solid rubber. কত ইঞ্চি রাবার ফোম দিছেন ভাই?
জি, এটাতে 4 ইঞ্চি রাবার ফোম আছে।
4 ইঞ্চি রাবার ফোম না? ওকে, তো অনেক সুন্দর ভিউয়ার্স এই সোফার কালেকশনটা। তো ভাইয়া এটা 3 সিটে হচ্ছে 4টা ইয়া দিছেন না, পায়া দিছেন?
3 সিটে 4টা পায়া সামনে দেয়, পিছন দিক দিয়ে 2টা পায়া, আবার 2 সিটে 3টা পায়া।
হুম হুম, এবং
এগুলো অনেক হেভি হয়, কিন্তু আমি এগুলো এটারে 20 বছরের গ্যারেন্টি দিয়ে থাকি টোটাল ট্র্যাকচারটা এবং ফুকে গুণ ফোম সহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 20 বছর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো তাহলে ভাইয়া এটা 6 সিট কত দাম পড়বে?
এটার দাম পড়বে আপনার 42,000 টাকা একদম।
একদম 42,000 টাকা।
জি
ভিউয়ার্স যেহেতু ভাইয়ারা পাইকারি দামে দেয় তাই এক দামে কিন্তু দিয়ে দিচ্ছে, আপনারা হচ্ছে অবশ্যই দামাদামি করবেন না, যেটা বলবে এটাই ফিক্স।
জি
হ্যাঁ, তো তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি। তারপরে এখানে আছে আরেকটা সেমি ভিক্টোরিয়া, এটার কালারটা আপনার লাইট কালার, এটাও সেম ডিজাইনে, ফেব্রিক্স গুলো আলাদা, ফেব্রিক্সের কালারটা ভিন্ন।
বাপরে বাপ, এটা তো অনেক সুন্দর, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, এটা হোয়াইটের মধ্যে করা, আপনারা যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সোফাটা বেস্ট হবে আমি মনে করি, কারণ অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি,
এটা ভাই 6 সিট।
এটাও 6 সিটের, এটার সাথেও কিন্তু বালিশ আছে।
হ্যাঁ, এই যে এরকম বালিশ থাকবে।
জি,
ওকে, 6 সিটে 6টা বালিশ থাকবে।
6 সিটে 6টা বালিশ থাকবে।
আচ্ছা, বাহ অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে ডিজাইনটা দেখাই, অনেক ভাইয়াদের এখানে নিখুঁত করে কিন্তু ডিজাইনগুলো করা আছে।
জি,
অবশ্যই অবশ্যই হচ্ছে দেখে শুনে নেবেন, আমি মনে করি যে ভালো দোকান থেকে নেবেন তাহলে ভালো জিনিস পাবেন। তো ভাই এটাও কি সেম নাকি?
সেম প্রাইস। জি জি,
এটাও সেম প্রাইস? আচ্ছা, শুধু এটা একটু ডিজাইনটা আলাদা, কাপড়টা আলাদা, ফেব্রিক্সের কালারটা আলাদা শুধু না?
ডিজাইনটা না, ফেব্রিক্সের কালারটা আলাদা। জি, এটাতে একটা প্রিন্ট আছে, ওটাতে আবার এক কালার ফেব্রিক্সের, এটা এক কালার ফিনিশিং না।
হুম হুম, এক কালার। ওকে, যা বলছে ভাইয়া ডিটেলস এর আগেরটাতে, এটা তো সেম।
এখানে দেখেন এই যে নিচের হাইসাগুলো যে নকশাগুলা দেখেন, একবারে নিখুঁত, একটার সাথে আরেকটা মেলানো, অনেক সুন্দর।
হুম হুম, অনেক সুন্দর।
এটা বাস্তবে দেখলে অনেক ভালো লাগে কিন্তু ক্যামেরা থেকে।
আসলে আমি এটা বলতে চাচ্ছিলাম যে ভিউয়ার্স, আপনারা ক্যামেরাতে অনেক সময় ভাবেন যে মনে সুন্দর বেশি লাগে, কিন্তু না, ক্যামেরার থেকেও কিন্তু বাস্তবে এটা বেশি সুন্দর লাগতেছে, কারণ আসলে লাইটিং এর কারণে অনেক সময় ক্যামেরাতেই খারাপ লাগে।
জি জি, বেশি সুন্দর লাগে।
তো ভাই এটাও 42,000 টাকা।
এটাও 42,000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এখানে আরেকটি সোফা আছে, দেখেন এটার কালারটা আরেকটু ভিন্ন, এটাও সেমি ভিক্টোরিয়া সোফা, এটাও 3-2-1।
আচ্ছা, এটা ভাই আমি লেকার ফিনিশিংটা দেখাই। ওরে ভাই, পুরো জ্বলতেছে।
হ্যাঁ, এটা কাস্টমার একটু লাইট কালার চাইছে। জি
আচ্ছা, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন ভিউয়ার্স, কোনো সমস্যা নেই।
জি, কাস্টমারের এটা রুচি অনুযায়ী আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাহ অনেক সুন্দর, এটার কালারটাও খুব সুন্দর লাগতেছে। আচ্ছা, এটা ভাই কত মানে থিকনেস কত দিচ্ছেন এই পায়ের?
এটা আপনি 7 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে।
7 ইঞ্চি কাঠ থেকে নিয়ে আসছে না?
জি
অনেক কিন্তু মজবুত আপনারা হচ্ছে সোফাগুলো পাবেন।
জি জি,
এই যে দেখেন, আমি যদি কাছ থেকে দেখাই ডিজাইনগুলো তাহলে কিন্তু বুঝতে পারবেন। বাহ, এটার সাথে কি বালিশ থাকবে না ভাইয়া নাকি?
এটার সাথে বালিশ না, এটা বালিশ ছাড়া অর্ডার আমার।
আচ্ছা, এটা বালিশ ছাড়া অর্ডার।
জি
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু এই সোফাগুলো ভিডিওর পরে কিন্তু অনেকগুলো সোফা চলে যাবে ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা দ্রুত অর্ডার করতে হবে, তাহলে কিন্তু পেয়ে যাবেন, সমস্যা নেই। হ্যাঁ,
এ হচ্ছে 2 সিট, এ হচ্ছে সিঙ্গেল সিট। এটার নিচের নকশাটা একটু কাস্টমারে ঘুরাই দিছে, নিচের নকশাটা একটু ঘোরানো হয়েছে আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন।
জি
আচ্ছা আচ্ছা, এই যে মানে আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবে ভাইয়ারা কিন্তু করে দিচ্ছে, তার কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা।
জি, কাস্টমাইজ করে দেওয়া যায়। জি ইনশাআল্লাহ।
ওকে,
আর এটার এই যে আপনার কানগুলা ওই সেমি ভিক্টোরিয়ার কানের থেকে এটা আরেকটু উঁচু।
একটু উঁচু করছেন না?
জি, এটা কাস্টমার একটু মডিফাই করছে আর কি।
ওকে, বাহ, তো এটাও কিন্তু বেশ অনেক সুন্দর লাগছে, মানে এক একজনের পছন্দ এক এক রকম, তো তাই ভাইয়ারা কিন্তু বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে করে।
জি জি ইনশাআল্লাহ।
তো ভাই এটা কত পড়বে?
এটাও 42,000 টাকা একদম।
এটাও 42,000 টাকা না ভাই?
জি জি ইনশাআল্লাহ।
সামনেগুলো দেখি নাকি? এই যে এখানে একটা আছে দেখেন, ওইটার মতনই কালার, এটা কি ডিজাইন একটু আলাদা?
এটা ডিজাইন একটু ভিন্ন, পায়াতে একটু ডিজাইন করা হয়েছে বেশি, আবার হাইসাগুলার ডিজাইন গুলো একটু ভিন্ন।
একটু আলাদা। হুম হুম আচ্ছা, ওকে,
এটাতে আবার এই যে উপরে কাঠের উপরে কাঠটা নকশা করা হয়েছে, ওটাতে আবার জালি কাটটা কিন্তু এদিক সেদিক একবারে, হ্যাঁ জালি আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই যে জালি আছে ওইটাতে কিন্তু জালি জালি কাট, আর এটাতে কিন্তু এমনি হচ্ছে কাট করে ডিজাইন করা হয়েছে।
জি, কাঠের উপরে নকশা করা, ওইটা জালি কাটটা এদিক সেদিক ওইটা আপনার একবারে ই করা হয়ে গেছে আর কি।
ওকে, বাহ। হুম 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 আমি যে ডিজাইনটা একটু যদি দেখাই দিই।
এটা যে পায়ের ডিজাইনটা একটু দেখাই দেন, এখানে আবার এই ডিজাইনটা একটু বাড়ানো হয়েছে।
হ্যাঁ বাড়ানো হয়েছে।
এটা ডলকটা আপনার ওই যে 8 ইঞ্চি ডলক থেকে নেওয়া হয়েছে।
হুম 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 এই যে দেখেন, আমি যে ওয়ান সিটটা দেখাই,
হাইসাগুলাতে নকশা করা, মাঝখানে পায়া দেওয়া হয়েছে 2 সিটের মাঝখানে।
এই যে দেখেন 2 সিটের মাঝখানে পায়া, আর এই পাশে 3 সিটের এখানে আছে 4টা পায়া।
জি, 3 সিটের 4টা পায়া। জি, এই যে দেখেন 1 সিটটা এটা অনেকটা ছড়ানো, এটা এই যে দেখেন এদিক দিয়ে অনেক জায়গা আছে কিন্তু অনেকটা ছড়ানো, অনেক হেভি একটি সোফা।
ওকে, হুম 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 হুম
এটাও আমরা 20 বছরের ট্যাক্সার সহ গ্যারেন্টি দিয়ে থাকি।
হেভি একটি সোফা, গ্যারান্টি দিচ্ছেন। কত পড়বে ভাই এটা?
এটাও পড়বে আপনার 40,000 টাকা।
এটাও পড়বে 40,000 টাকা।
জি, মাত্র 40,000 টাকা।
ভিউয়ার্স, এটা কিন্তু মাত্র 40,000 টাকা। আচ্ছা ওকে, তারপর এই পাশে একটা আছে।
জি, আর বালিশ নিলে ওটার সাথে বাড়বে দাম।
ও আচ্ছা, তখন 2000 পারবে নাকি ভাই?
জি জি, 42,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এখানে বালিশ সহ আছে দেখতেছি,
এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া। এটা হ্যাঁ, এটা কাঠটা আবার শিলকরই কাঠ।
ফুল ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা, আমি একটু 2 সিটটা আগে দেখাই, ব্যাস এটা 3 2 1।
জি জি, হ্যাঁ, এটাও 3 2 1।
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন 2 সিটের পিছনে যে আপনার স্টোন গুলা করা হয়েছে টাকিন করে, অনেক সুন্দর লাগে।
হুম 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 হুম
আবার এটা যে আপনার এই যে সামনে ঢেউগুলা দেখেন অনেক সুন্দর করে করা হয়েছে, কালারটা লাইট কালার কাপড়।
ও সুন্দর তো, মানে ফর্ম পর্যন্ত ঢেউ করে দেওয়া হয়েছে। আচ্ছা ওকে, এই যে দেখেন ফুল ভিক্টোরিয়ার, এটা হচ্ছে পায়াটা।
আর এগুলো কিন্তু আপনি শিলকরই থাকলে সিজনিং করা, উড ফিনিশ ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর এই যে নকশাগুলো, এগুলো কিন্তু হাতে কাটা নকশা করা, নকশা প্রত্যেকটা নকশার মধ্যে গোল্ডেন কালার করা হয়েছে।
হুম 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 আচ্ছা, এটা ভাই কি কি কাঠ বললেন?
উটের শিলকরই কাঠ
এটা শিলকড়ই কাঠ, কারণ হচ্ছে এটা সেগুন দেন নাই, কারণ একটু দাম কমানোর জন্য নাকি? হ্যাঁ হ্যাঁ, যাতে
দাম কমানোর জন্য। এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া নকশা, কাঠ এবং ফেব্রিক সবকিছু এটাতে বেশি লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই কারণে, হ্যাঁ আচ্ছা, এই কারণে ভিউয়ার্স আপনারা কিন্তু কম খরচে দেখেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো পেয়ে যাচ্ছেন।
জি, মেস্তরি মজুরি অনেক বেশি এটাতে। জি,
বাহ, অনেক সুন্দর। এবং কাপড় ভাই যে কোনো নিতে পারবে, এই কাপড়টাও ভালো।
কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার।
হ্যাঁ হ্যাঁ ওকে, বাহ অসাধারণ।
জি,
তো এটা কত পড়বে ভাই?
এটা পড়বে 58,000 টাকা, বালিশ সহ 58,000 টাকা।
58,000 টাকা।
জি
ওকে, 58,000 টাকা হলে নিতে পারবে ফিক্সড প্রাইস।
জি জি।
আমি এটা হচ্ছে পুরোটা দেখাই দিই দর্শকদেরকে, অনেক সুন্দর। এবং এগুলো ছাড়াও ভাইয়া আরো অনেক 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 সোফার কালেকশন আছে, আমরা তো সব দেখাইতে পারবো না কারণ লং হয়ে যাবে ভিডিওটা। এবার কি দেখবো ভাই? এইটা।
এখন দেখাবো আলগা ফোমের একটি সোফা, 6 ইঞ্চি রাবার ফোম ব্যবহার করা হয়েছে এটাতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আবার এই দেখেন কাপড়ের যে উপর দিয়ে চিকন শিলিতে ডিজাইন করা হয়েছে, বালিশগুলাতে ডিজাইন করা, আপনার বুতাম করা, কাপড়ের বুতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই একটু দেখান না, একটু উঠাই দর্শকদেরকে।
বালিশগুলাও কিন্তু অনেক উঁচু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার আবার এখানে আপনার এই যে ই আছে আপনার, এটার নাম জানি কি বলতে পারি না, আটকে থাকার জন্য।
এই যে, এই যে, আচ্ছা, মানে এটার কারণে আর কি লেগে যায়, হ্যাঁ, মানে ওইখান থেকে আর খুলে যাবে না আর কি।
জি জি, এটা আটকে থাকে। এই যে দেখেন হাইসাগুলো অনেক মোটা কিন্তু, এটা আপনার 2 ইঞ্চি না, এটা মেহগনি কাঠ।
আচ্ছা, এটা সেগুন কাঠের ভাইয়া, এটা এটা মেহগনি কাঠ।
জি,
আচ্ছা, এটা কিন্তু মেহগনি কাঠের উপর করা বেশ, আমি দেখাই দিচ্ছি। এগুলো কি ভাই সিজনিং করা আছে?
উড ফিনিশ ব্যবহার করা, সিজনিং করা না, উড ফিনিশ ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা, সমস্যা তো নাই, মানে ঘুরে ধরবে না।
আর এটা যে আপনার লেকার পলিশটা যে, এটাও কিন্তু বাহিরের, এটা করলে গুণ অনেকটা আপনার সেফ হয়ে যাবে।
হুম হুম হুম, ওকে ওকে, বাহ। তাহলে ভিউয়ার্স এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি বলে আপনারা ফর্মগুলো কিন্তু উঠাইতে পারবেন, তারপর বালিশ এই যে আলাদা করা যায়।
হ্যাঁ,
এটা কিন্তু খুবই মানে ভালো মানের একটা সোফা। এটা যদি কেউ নেয় ভাইয়া, এই যে এটা 5 সিট হবে না?
5 সিট। জি,
এটা 5 সিট হবে। ওকে, এটা ভাই গ্যারান্টি আছে?
এটাও 20 বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি।
এটাও 20 বছর গ্যারান্টি।
জি,
ওকে, তাহলে এটা কত পড়বে?
এটা পড়বে একদম 35,000 টাকা।
এটা পড়বে একদম 35,000 টাকা। ওকে, তারপর যদি আমরা এদিকে যাই ভাইয়া।
তারপরে এখানে আছে দুইটা মিনিস্টার সোফা, যেটা আপনার একবারে সিম্পলের ভিতরে একটি সোফা, অনেক সুন্দর লাগে, অনেকে আবার গার্ডেনে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, খুবই সুন্দর।
এটাও আলাদা ফোম, এটাতে 4 ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, নিচে আবার বাটাম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এটা আলগা ফোমের। হুম হুম,
যে এগুলো আপনার এই যে মেশিন দিয়ে নকশা করা, এগুলোর যে জালিগুলা মেশিন দিয়ে কাটা।
ওকে। আচ্ছা, এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠ।
এটা মেহগনি কাঠ, এটাও পোকে গুণের জন্য 20 বছরের গ্যারেন্টি আছে।
আচ্ছা, আমি যদি এই যে 2 সিট দেখাই দেই, এই দেখেন এই পাশে একটা 2 সিট আছে, এই পাশে একটা 2 সিট আছে।
জি,
হ্যাঁ, তো এটা 5 সিটের না ভাইয়া?
এটাও 5 সিটের। জি, এটা পড়বে 32,000 টাকা একদম।
আচ্ছা, এটা কত পড়বে?
এটার ভিতরে আরেকটা কালার আছে, দেখুন অনলাইট কালার।
আচ্ছা, এই যে আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগে ভাইয়া, আপনারা যে কোনো কালার নিতে পারবেন, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি জি,
হ্যাঁ, ওকে, বাহ। তো ভাই এটারও গ্যারান্টি 20 বছর, 20 বছর থাকবে।
20 বছরের গ্যারেন্টি দিচ্ছি। জি
আচ্ছা, যেটা নেন না কেন 20 বছর গ্যারান্টি পাবেন আজকে।
জি ইনশাল্লাহ।
এটা কত পড়বে ভাই তাহলে?
32,000 টাকা এটাও।
যে কালারই নেক 32,000 টাকা।
জি
হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখেন দুইটা আছে, আপনার যেটাই নেন 32,000 টাকা।
জি, একটু ওই সাইডে যাবো, নিম কাঠের সোফা দেখাবো।
ওকে, তারপর ভাই আর কি দেখাবেন? আচ্ছা, এই এদিকে আছে ভিউয়ার্স নিম কাঠের সোফা। ভাইদের এখানে কিন্তু এই যে এই সোফাটা কিন্তু অনেক চলে, কারণ হচ্ছে নিম কাঠের কিন্তু আমি মনে করি আজীবন গ্যারান্টি ভাই, না?
জি, আজীবন গ্যারেন্টি।
হ্যাঁ, কারণ নিম কাঠগুলো কিন্তু ভিউয়ার্স কখনো নষ্ট হয় না। আর কাপড় ভাই এটাতে অনেক ভালো মানের কাপড় দিচ্ছেন।
হ্যাঁ, এগুলা নতুন কাপড় আসছে, আপনার নতুন ইনপুট হয়েছে এগুলা কাপড়, এখন অনেক কাপড় আসতেছে।
অনেক আসতেছে।
জি, এক এক সময় এক একটা ভালো লাগে এবং চলে বেশি।
হ্যাঁ, এটা ভালো লাগতেছে আমার কাছে এখন, কারণ
এটা আবার কাঠ কালারটার সাথে অনেকটা ম্যাচিং করছে, এটাও কাপড়টাও লাইট, কালারটাও লাইট।
ম্যাচিং এই কারণে।
হ্যাঁ, এটা যে বাহিরের অংশগুলো দেখতে পাচ্ছেন টোটালি নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতেও সিডে সলিড রাবার ফোম ব্যবহার করা হয়েছে। এটার পিছন সাইড দিয়ে দেখেন নকশাটা যে করা হয়েছে, আপনার এখানে একটা গ্যাপ করা হয়েছে।
সুন্দর সুন্দর। হুম হুম,
আর এটা সাইডের গেটআপটা একটু দেখিয়ে দেন, এই যে
এই যে আমি একটু সাইডটা দেখাই যদি, এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ, আর এটা যেহেতু ভিউয়ার্স নিচেও ফাঁকা আছে, আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
এটা কিন্তু এক সময় ওটুবিতে প্রচুর চলছে, আপনি ওটুবি ব্র্যান্ডে প্রচুর চলছে।
হ্যাঁ, আচ্ছা, এখন এখন কিন্তু ভাই আপনাদের এখানে অনেক চলে, আমি যেটা জানি।
আমার এখানে তো প্রায় 7 বছর ধরে চলতেছে এটা।
হ্যাঁ, চলতেছে, বাহ অসাধারণ।
জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স নিম কাঠের সোফা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই সোফাটি নিতে পারেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়বে 24,000 টাকা একদম।
24,000 টাকা একদম। ওকে ভিউয়ার্স, এদিকে কিন্তু আরো অনেক অনেক সোফার কালেকশন আছে, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করবেন। স্ক্রিনের নাম্বারে কল করলে কিন্তু এগুলো নিতে পারবেন। এদিকে দেখেন কর্নার সোফার কালেকশন কিন্তু আছে, অনেক কর্নার সোফার কালেকশন আছে ভিউয়ার্স। আমি তো বারবার বলতেছি ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চাচ্ছেন, এই যে দেখেন কত স্টকে আছে, এত এত স্টকে আছে, আবার ভাইয়াদের কিন্তু কারখানাতেও আছে।
জি,
আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়া, আমাদের দূর দূরান্ত থেকে যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
যারা আপনার আসতে পারবে তারা তো ইনশাল্লাহ আসবে, যারা না আসতে পারবে যে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ওনারা ইমোর মাধ্যমে অর্ডার করতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে ভিডিও কলে অথবা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে দিতে পারে।
হুম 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 হুম
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠিয়ে থাকি, আর ঢাকার আশেপাশের জেলাতে আমরা আমাদের নিজস্ব পিক আপ দ্বারা ডেলিভারি দিয়ে থাকি
হুম হুম। ওকে, মানে সবকিছু ভাইয়াদের নিজস্ব আছে, আপনারা কোনো চিন্তা নাই, ধুমধাম হচ্ছে যেটা পছন্দ হয় অর্ডার করে দিবেন এবং আপনাদের বাসায় যাবে, দেখে শুনে কিন্তু নেবেন, কোনো সমস্যা হবে না আশা করি।
ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন ভিউয়ার্স, আজকের ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।